এই আমাদের ধর্মপাশা উপজেলা শয়তানখালের ব্রিজ কাজ হচ্ছে, বৃষ্টির দিন আজকে মনে হয় কাজ বন্ধ রাখছে। কাজটা মানে খুব দ্রুত গতিতে না, এনে প্রচুর লেবার দরকার ছিল। কোটি টাকার প্রজেক্ট, কোটি কোটি টাকার বিশাল প্রজেক্ট তো এটা ব্রিজটা। দেখেন কি পরিমাণ রড, কি পরিমাণ কাজ হচ্ছে। দুই নাম্বারে যদি না হইতো, এই যেই পরিমাণ এটা কন্ট্রাক্ট হয়েছে, এইরকম এই টাকা দেয়া, আর অন্যান্য দেশে হলে দুইটা ব্রিজ হতো, দুইটা ব্রিজ। Bangladesh ছাড়া অন্য দেশে হলে দুইটা ব্রিজ হইতো এই টাকা দেয়া। আর আমাদের পদ্মা সেতু যে হয়েছে, একটা নিউজ আছে, রয়টার্স, আন্তর্জাতিক যারা চ্যানেল আছে, আল জাজিরার মতো চ্যানেল, এরা সংবাদ করছে যে আমাদের দেশে পদ্মা সেতু, যে টাকাটা পদ্মা সেতু হয়েছে, ছয়টা সেতু হইতো। মানে ইউরোপের কোনো দেশ বা ল্যাটিন আমেরিকার কোনো দেশে এরকম ব্রিজ করলে ছয়টা সেতু হইতো, তাহলে আমাদের দেশে কি পরিমাণ দুর্নীতি হয় চিন্তা করছেন? এটা আমি ভাবতে অবাক লাগে যে এমন একটা দেশে আমাদের জন্ম। এনে যে কোনো রড দিছে দেখতে পাচ্ছেন, এনে কিন্তু দুই নাম্বার কাজ হয়েছিল। এই যে নিচে ইট দিছিল, দুই নাম্বার ইট। আমি পরের দিনে সাক্ষাৎকার নিলাম, বা ইট তো ভুল করে দিয়ালছে, কেলা দিছে, ওই যারা ফ্যান্টলি যারা আনছে, এরা নাকি ভুল করে ইট দিছে। শুনছেন? ফ্যান্টলি হলো দোষ হয়েছে, ফ্যান্টলি হলো ওরা ভাড়া আনে, এরা ইট আনার ক্ষমতা আছে, দুই নাম্বার ইট দেওয়ার ক্ষমতা আছে? তা আমি একদিন সাক্ষাৎকার, ভাই, এরা ভুল করে, আমরা এক ইট দেখাইছে আর এক ইট এরা লই আইছে। এই হলো আমাদের অবস্থা। আর এর যে কাজ হইতেছে দেখেন, এই কাজ ঘুমায়া জিমায়া, মানে একদম রিল্যাক্সে, মানে ঘুম থেকে উঠতে কাজ হইলে হইলো, না হইলে নাই, এভাবে আমাদের কাজ হইতেছে। আচ্ছা, তারপরে হোক, এই ঘুমাইয়া কাজ হইতে দেখতেছেন, এই যে ব্রিজের কাজ। আজকে তো বন্ধ বৃষ্টি, অথচ উন্নত কোনো দেশে বৃষ্টির জন্য কাজ বন্ধ থাকে না। বৃষ্টির জন্য কাজ বন্ধ থাকবে না, কাজ যেটা দরকার, যেখানে যে জিনিসটি দরকার, এটা আগে কইরা পালায়। আর বৃষ্টির আগে আগে তো কাজ করে মানুষজন, দিন ভালা থাকে তখনই তো উড়াধুরা কাজ শুরু হয়ে দেয়। আর আমাদের দেশে কাজ ঘুমায় ঘুমায়া জিমায়া হচ্ছে, হচ্ছে, হোক, হইতে থাক, মানে এটা কোনো হিসাব নিকাশ নাই। আর কন্ট্রাক্টর যিনি আনে, বাবা রে বাবা, 8 সুতি রডের মধ্যে 4 সুতি দেয়, 4 সুতি মেরা লায়, 2 সুতি যেন রড লাগবো, আধা সুতি রড দিব। এলা এইভাবে আমাদের দেশে কাজ হয়। যেনে দরকার ইট, আর যেনে দরকার সুরকি, এনে পাথরের সুরকি এনে দেবো ইট। আর যেনে দরকার ইট, এনে দেবো কত, 14 নম্বর ইট মনে করেন। আর যেনে দরকার রড, এই যে এনে মনে হয়, এটা রডটা মনে করেন 6 সুতি নিচে না, এটা যেনে ধর 8 সুতি এনে দেবো 6 সুতি, আর যেনে ধর 4 সুতি এনে দেবো 2 সুতি, আর 2 সুতি টিয়া কই যায়? এই যে উস্তাদরা পকেটও, এটা আবার কত ভাগ হয়, ভাগ হইতে হইতে উস্তাদের কিছু লাভ থাকে। এই দেশ থেকে আমরা কবে মুক্তি পাবো ভাই বন্ধুরা? মুক্তি পাওয়ার তো লক্ষণ দেখি না, কারণ রক্তে মাংস আমাদের দুর্নীতি মিশে গেছে। রক্তে মাংসে চুর যায় ডাকাইত হয়, চুর যায় ডাকাইত হয়, বিশ্বাস কারে করবেন? এমন দেশে আমরা বাস করি, এমন একটা Bangladesh. স্বাধীনতার পরে এই ইতিহাস ঘাটলে দেখা যায় কে উন্নতি করছে, কে অনুন্নতি করছে, কোন সরকার উন্নতি করছে, কোন সরকার অনুন্নতি করছে। এটা ইতিহাস যখন পড়বেন তখনই বুঝবেন যে কে ভালো কাজ করছে, কে ভালো কাজ করে নাই।
তো স্বাধীনতার পরে আমাদের দেশ কিন্তু ওইভাবে আগায় নাই, যেভাবে ইউরোপের দেশ আগাইছে, যেভাবে মধ্যপ্রাচ্য, যেভাবে ল্যাটিন আমেরিকা, আমাদের দেশ কিন্তু ওইভাবে আগায় নাই। আমাদের দেশে একটা আগাইছে, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হইছি। এই যারা আমরা কঠিন আগানি আগাইছি। চ্যাম্পিয়ন মানে কি? চ্যাম্পিয়নের সর্বোচ্চ চ্যাম্পিয়ন হই আমরা 1, 2, 3 এরকম কাতারে তো যাই। হ্যাঁ, 1, 2, 3 হই আমরা, এমন চ্যাম্পিয়ন হইছি। বাবা রে বাবা, এমন একটা দেশে আমার আপনার জন্ম না, সোনার Bangladesh, অনেক সুন্দর একটা Bangladesh, জানেন? Bangladesh এর প্রাকৃতিক কত সুন্দর। আরব কান্ট্রিতে আমার সাথে অ্যাড আছে অনেক, মানে ফ্রেন্ড, অনেক বড় ভাই, ছোট ভাই আরব কান্ট্রিতে, ইউরোপে আছে। আমাদের দেশের মতো সুন্দর দেশ পৃথিবীতে একটা পাবেন না খুঁজে। শুধু আমরা অসুন্দর কেন জানেন? এই দুর্নীতির কারণে। আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হই, এই জন্য আমরা অসুন্দর। দেশটা কিন্তু অনেক সুন্দর, আপনি দেশটা ঘুরে দেখেন, নদ নদী, খাল বিল, হ্যাঁ, মানে সুন্দর দেশই তো এটা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সকল দেশের রানী বলছে কবি আমার দেশকে। তাহলে আমাদের দেশে কি সকল দেশের রানী, আর আমরা এই জন্যে সেটারে আমরা করি দুর্নীতি, দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হই, এমন দেশে আমরা বাস করি। এই যে দেখেন অবস্থা, হেলায়া দুলাইয়া ঘুমাইয়া জিমাইয়া কাজ হচ্ছে, হচ্ছে, হোক, হইতে থাক। আমরা কবে দুর্নীতিমুক্ত হব ভাই? একটু কমেন্টে, লাইক কমেন্টে জানায়েন, কবে দুর্নীতিমুক্ত সরকার পাবো? সুন্দর একটা সরকার, যে নিজে দুর্নীতিমুক্ত থাকবে, পরিবারকে দুর্নীতিমুক্ত রাখবে, দেশকে দুর্নীতিমুক্ত রাখবে, এমন একটা সরকার আমরা চাই। আমি মন থেকে সবসময় চাই যে এমন একটা রাষ্ট্রনায়ক হবে যার কোনো অহংকার থাকবে না, যার ক্ষমতার দাপট থাকবে না, যে নিরহংকারী থাকবে, সে যে সকল ধর্মের মানুষকে সে গুরুত্ব দিবে এবং দেশের উন্নয়নের জন্য যেটা করার দরকার তার জীবন দিয়ে করবে, এমন একটা মানুষ আমরা চাই, আমি নিজেও চাই। আপনারা আমার লাইক কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।